প্রতিশ্রুত মসীহ্ ও ইমাম মাহদী আলাইহিসসালাম বলেন, দুর্যোগ ও বিপদাবলী সম্পর্কে আমাকে যে জ্ঞান দান করা হয়েছে তা হল, পৃথিবীতে সর্বগ্রাসী মৃত্যু ছেয়ে যাবে, ভূমিকম্প হবে এবং তা হবে মহাপ্রলয় সদৃশ, যা ধরাপৃষ্ঠকে তছনছ করে দিবে। অনেকের জীবন দুর্বিষহ হয়ে যাবে। এরপর যারা অনুশোচনা করবে এবং পাপাচার থেকে বিরত হবে, খোদা তাদের প্রতি দয়া করবেন। প্রত্যেক নবী এ যুগ সম্পর্কে যেসব ভবিষ্যৎবাণী করেছিলেন সে সবই এ যুগে পূর্ণ হওয়া আবশ্যক। কিন্তু যারা নিজেদের হৃদয়ের সংশোধন করবে এবং খোদার পছন্দনীয় পথ অবলম্বন করবে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। খোদা আমাকে সম্বোধন করে বলেছেন, তুমি আমার পক্ষ থেকে একজন সতর্ককারী। আমি তোমাকে প্রেরণ করেছি যেন অপরাধী এবং সাধুদের পৃথক করে দেখানো হয়। তিনি আরও বলেছেন, পৃথিবীতে একজন সতর্ককারী এসেছে, কিন্তু পৃথিবী তাঁকে গ্রহণ করেনি, কিন্তু খোদা তাকে গ্রহণ করবেন এবং জোরালো আক্রমণসমূহ দ্বারা তার সত্যতা প্রকাশ করে দিবেন। আমি তোমার প্রতি এত আশীষ বর্ষণ করব, যার ফলে রাজা বাদশাহ তোমার বস্ত্র থেকে কল্যাণ অন্বেষণ করবে। 1905 সনে রচিত আল ওসিয়ত পুস্তক।